অগদেবী, তোমার রাঙা চরণে প্রতিদিন পুষ্প জল না দিলে আমি জলে স্পর্শ করি না। এই জগতে তুমি আমার দেবী, তুমি আমার সব, তোমার অনুপ্রেরণায় আমি চলি। তাই তো প্রতিদিনের মতো আজও তব রাঙা চরণে জানাবো ভক্তিপূর্ণ প্রণাম। ওগো দেবী, আজ কৃপা করে দেখা দিও, দর্শন দিও আমায়। জয় ma manosa, জয় ma manosa. ও গন্ধে পুষ্পে মা মনসায় নমঃ। ও গন্ধে পুষ্পে পদ্মাবতী নমঃ। ও গন্ধে পুষ্পে পদ্মাবতী নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু মনসা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু পদ্মারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু পদ্মারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু জাগরজানিনী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
ভক্ত আমার,
একই তব দেখে দৃশ্য মা, আজ নয়ন থেকে মনে হয় যেন অশ্রু ঝরে না, মনে অগ্নি ঝরে।
বন্ধ কর,
আজ মনে হয় পাগলিনীর মতো আজ তোমায় মা কেন এমন দৃশ্য হেলি? ওগো মা, কেন তুমি আজ রুদ্রাণী রূপ ধারণ করেছো বলো মা, বলো।
বন্ধ কর তুই আমার পুজো। হলাম না সন্তুষ্ট তোর এই পুজোতে আমি।
মা গো, তোমার রাঙা চরণে আমি পুজো না করলে তো শান্তি পাই না মা। তাই প্রতিদিন এইভাবে তুমি আমায় আশীর্বাদ করো। ওগো জননী, আজ তুমি আমায় আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো মাই। আমার প্রণাম তুমি গ্রহণ করো জননী, প্রণাম।
আয়ুষ্মান ভবপুত্র।
ওগো কেন দেখি তবে আমার দৃশ্য কি হয়েছে বলো বা বলো। আজ যদি তোমার কিছু হয়ে থাকে, এই জগতে যদি তোমায় কেউ কটু কথা বলে থাকে, তোমার এই সন্তান হরাই সাধুকে একটিবার বলো জননী, হস্তে ত্রিশূল নিয়ে ছুটে যাব, সংহার করবো তোমার শত্রুরে তব।
সত্যই অপমান নয়, শুধু ঘোর অপমান করেছে আমার।
ওর অপমান
ভিন দেশ হইতে রাজা আসিয়াছে তোর রাজ্যে, তোর সেই পানগুয়া না দিয়ে সম্মান না করে শুধু তোর নয় আমারও সে অপমান করেছে।
সে কি, সে কি বলে জননী, সে কি এত বড় সাহস সম্পলার অধীশ্বর চন্দ্রপতি সৌদাগর, সেই অপমান আজ আমাকে করেছ, তার থেকে অনেক গুণ অপমান তুমি আমায় করেছ। ওই চম্পলার বুকে আমি শুধু মা মনসার পূজা অর্চনা করছিলাম বলে সেই অপরাধে গাছের মধ্যে আমাকে আষ্টে পিষ্টে বেঁধে অগজননী আমার চাবুকের পর চাবুকের আঘাত করেছে জননী, সেই আঘাত এখন আমার পৃষ্ঠের মধ্যে দাগ রয়ে গেছে।
সত্যি পুত্র,
জননী গো, বক্ষের মধ্যে লেলিহার শিখা শুধু দাও দাও করে জ্বলছে, প্রতিহিংসার আগুন আজ আমার মনের মধ্যে তুমি জাগতে দিয়েছো জননী, জাগতে দিয়েছো। একটিবার বলো কি করলে, কি করলে আমার মনের আগুন সেই আমি নিভাতে পারবো জননী, আমায় বলো।
অবশ্যই পারবে। শুধু তুমি নও, তোমার সকল শিষ্যগণকেও রক্ষা করতে হবে।
এবার
চন্দ্রধর পরিকল্পনা করেছে তোকে এই রাজ্য হইতে বিতাড়িত করে সকল প্রজাগণকে প্রাণ থেকে শেষ করে দিয়ে এই রাজ্যকে করবে লুট।
সংহার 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 করবে তব হরাই সাধু, সংহার হবে তবে চম্পলাধীশ্বর চন্দ্রপতি সৌদাগরের। অগজননী আমার, একটিবার শুধু আমার মস্তকে শুধু আশিস দাও, তোমার আশিস পেলে শিক্ষা দেবো তোমার ওই মূর্খ চন্দ্রধরে আমি।
আশীর্বাদ করিলাম, যথারীতি তার কাছ হইতে পানগুয়া আদায় করে দাও। যদি না করে প্রয়োজনে তুমি রণ করো তার সঙ্গে।
অগজননী আমার, পেয়েছি তব আশীর্বাদ, যেন কোনো প্রকার যেইভাবে হোক না কেন ওই চন্দ্রধরকে অপমানিত করে দিয়ে আজ আমার রাজ্যটাকে যদি না করতে পারি, বৃথায় আমার নাম হরাই সাধু।
যাও,
চললাম জননী, আমি চললাম। আজ প্রতিহিংসার আগুন নিভিয়ে দেওয়ার সময় এসেছে, তাই চললাম জননী আমি ওই তব চন্দ্রধরের পুত্রের বিবাহ আটক করতে।
আশীর্বাদ রইল আমার।
চাঁদি, তুমি অহংকার দেখিয়েছ আর আমি আমার ছলনার মায়া তোমায় দেখালাম। সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে করেছো বাদ, দেবীরে করেছো অপমান। এবার বোঝো তার জ্বালা, তিলে তিলে মরবে মরবে।
প্রতিশোধ, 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 প্রতিশোধ নেব তব যাবে। কোথায় হে সাধু সন্তগণ, যেইভাবে তোমাদের অস্ত্র পরিচালনায় আমি শিখেছি, আজ পরীক্ষা দেওয়ার সময় হয়ে গেছে। যেইভাবে তোমাদের ত্রিশূল চালানো আমি শিখিয়ে দিয়েছি, সেইভাবে আজ ত্রিশূল চালানোর সময় হয়ে গেছে। সবাই তৈরি হয়ে যাও।
বাজাও বন্ধ। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
এই বিবাহের বাধ্য সব কিছু বন্ধ হয়ে যাবে। কেউ যদি একবার বাদ্যযন্ত্র বাজায়, কেউ যদি সম্মুখে আসার চেষ্টা করে, তাহলে আমি ক্ষমা করলেও আমার হাতের ত্রিশূল ক্ষমা করব।
নিঃশব্দ হয়ে যাও। কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? তোমার কি জানা নেই তোমার সামনে যে দাঁড়িয়ে আছে অন্য কেউ নয়, এ হচ্ছে কোটিশ্বর নন্দন চাঁদ সদাগর, হরগৌরীর পূজারী। তবে তুমি আমার পথ আটক করেছো এমন কি অভিপ্রায়?
হরগৌরীর পূজারি হতে পারেন আপনি, কিন্তু আমি আমার আরাধ্য দেবী মা মনসার পূজারি। আমি আজ মা মনসার পূজায় রত হয়ে তার আশীর্বাদ পেয়ে সম্মুখে দণ্ডায়মান হয়েছি আমি। এই বিবাহ আটক থাকবে যতক্ষণ না পর্যন্ত আমার সম্মান সেই ভেদানির পান পাইনি। এই বিবাহ এখান থেকে এক চুল পরিমাণ সরবে না।
কে রক্ষা করবে? আজ হয়তো তোমার মৃত্যু আমার কাছে ডেকে নিয়ে এসেছে। হয়তো তুমি তোমার ওই প্রাণের মায়া দয়া ত্যাগ করে দিয়েছ, হয় না আমার হস্তে তোমার মৃত্যু আছে।
আমি তো আমার আপনার থেকে কোনো অংশ কম নয়। আমি হরাই সাধু, সেই হরাই সাধু আজ পর্যন্ত কোথাও মাথা নত করেনি, আর আজ মাথাও নত করবে না। স্বেচ্ছায় যদি আমি ধেনারের পান গোয়া না পাই, তাহলে এই গোপাল নগরের মাটি রক্তে লাল হবে, সীমা সমুদ্রে রক্তে।
তোমার মুখমণ্ডল দেখে আমার মন বলে হয় না হয় আমি তোমায় কোথাও দেখেছি। কে তুমি? তোমার আত্মপরিচয় এই মুহূর্তে প্রকাশ করো। কে তুমি?
চিনতে পারলে না রাজন? একবার ভালো করে তাকিয়ে দেখেন আমার মুখমণ্ডলের দিকে। যে হরি সাধুকে গেছেন মধ্যে আসতে পৃষ্ঠে বেঁধে আমার মুখ থেকে শুনতে চেয়েছিলেন শুধু ওই হরহরি নাম। সাধুকে আঘাতের পর একটার পর একটা আঘাত করেছেন আমার পৃষ্ঠে, সেই ক্ষত স্থান এখনো আছে আমার। কিন্তু যতবার হরহরি জয়ের কথা বলা হয়েছে, ততবার আমি উচ্চারণ করেছি আমার মুখে বিষহরির জয়। আমি সেই হরাই সাধু।
সে হরি তুমি। বাহ, তোমার সাহস তো মন্দ নেই। তুমি মনসা পুজো করতে বলে আমি তোমার পিঠে চাবুক দিয়ে আঘাত করতে করতে একদিন আমার চম্পানগর থেকে বিতাড়িত করেছিলাম। তবে আজ তুমি আবার আমার পথ আটক করেছো। হয় না হয় তুমি ভুলে গেছো সেই দিনের কথা। সেই দিন হয়তো আমি তোমায় ক্ষমা করে দিয়েছি, তবে আজ নয় হরি, আজ আমি এই হরিপুরের মাটিকে রক্তে রক্তাক্ত করে দেব। প্রয়োজনে এই রক্তের উপর দিয়ে নিয়ে যাব আমার লক্ষ লক্ষ যাত্রী।
সেই দুর্বল আর হরাই সাধু নয়। তাকে দেখেন, একবার তাকে দেখেন, হাজার হাজার সাধু সন্তরা হাতের ত্রিশূল নিয়েছে, হাজার হাজার সাধু সন্তরা তীক্ষ্ণ তরবারি হস্তে নিয়েছে। একবার যদি আমি আদেশ করি আমার সাধু সন্তদের, তাহলে আপনারা এই স্বল্প কিছু সৈন্যকে ভূমি তলে লুটে ফেলবেন।
তবে তুমি আমার পথ ছেড়ে দেবে না।
অসম্ভব।
তবে যদি না দাও, তবে এই মুহূর্তে তোমার সঙ্গে হবে আমার মহাসংগ্রাম।
সেই সংগ্রামে আমি প্রস্তুত। দুটো পথ, হয় সংগ্রাম, না হলে ধেনারির পান গোয়া।
কোনদিন নয়। আমি চম্পকনগেশ্বর চাঁদ সদাগর, মরিলে মর মৃত্যুকে বরণ করতে পারি, কিন্তু মাথা নত করতে পারি না। তা যদি হয় তবে এই মুহূর্তে আমি আরম্ভ করব মহাসংগ্রাম। যে মহাসংগ্রামে রক্তাক্ত করে দেব এই হরিপুরের মাটিকে।
চা
কে
এ কি ভক্ত, এ কি করতে চলেছ? আমি অন্য কেউ নয় ভক্ত, আমি তোমার আরাধ্য দেবী মা শিবানী।
মা?
হ্যাঁ ভক্ত।
এই মহাসংগ্রামের সময় কেন তুমি আমায় বাধা দিলে মা? কেন তুমি চাঁদ চাঁদ বলে আমায় স্মরণ করিলে?
চা চা আজ শুভ দিন, শুভ দিনে তোর পুত্রের শুভ পরিণয়, তাই এই শুভ দিনে বিবাদ আনতে নয় ভক্ত।
কিন্তু বিবাদ তো আমি নয় মা, সামান্য এই হরাই, এই চম্পকদীশ্বর চাঁদ সদাগরের কাছে চাই ধীরানির পান গোয়া। আর তুমি তো ভালোভাবেই জানো মা, আমি ধীরানির পান গোয়া দিতে পারি না, আমি মাথা নত করতে পারি না মা।
চাঁদ, আজ ধীরানির পান গোয়া না দিয়ে আজ ভুল হবে চাঁদ। তাই মানিকে মান দিতে গেলে মানের মান চলে যায় না ভক্ত। তাই ধীরানির পান গোয়া দিয়ে মিত্রতে বরণ করে তোমার পুত্রের বরযাত্রী সহ নিয়ে যাও, তাতে তোমার মঙ্গল হবে ভক্ত।
মা,
একে চন্দ্রধর হঠাৎ করে
এই যদি তোমার আদেশ হয় তবে তোমার আদেশ তো আমি কোনোদিন অবহেলা করে দিনি মা। আজও তোমার এই অধম ভক্ত পারবে না তোমার কথাকে অবহেলা করে দিতে। তাই আমি এই মুহূর্তে এই হরাইকে ধীরানির পান গোয়াতে সম্মানিত করে নিয়ে যাব আমার উজানি নগরে। হরাই, আজ আমার পুত্রের শুভ বিবাহ, যার জন্য আজ এই মহাসংগ্রামকে আমি এখানেই সমাপ্ত করতে চাই।
তাই কে বলতে চান? সে
এই নাও, আমি তোমার হস্তে তুলে দিলাম ধীরানির পান গোয়া। শুধু তাই নয়, এই মুহূর্তে আমার সঙ্গে আমার পুত্রের বরযাত্রী হয়ে যেতে হবে তোমায় উজানি নগরে।
তার মানে শত্রুতা ভুলে গিয়ে মিত্রতায় আবদ্ধ হতে চান, তাই না?
হে হরাই,
আপনার ইচ্ছাই পূর্ণ হোক। আমার আশা যখন পূর্ণ হয়েছে, মিত্রতা স্থাপনে কোনো বাধা নাই। আসুন।
চলো হরাই।
বেশ।
হে বাদ্যকর, বাজাও বাদ্য। এই মুহূর্তে যাত্রা করি উজানি নগরে। জয় শিব শম্ভু।